FASTag पर केंद्र सरकार का बड़ा ऐलान सामने आया। केंद्रीय सड़क परिवहन मंत्री Nitin Gadkari का पोस्ट सामने आया। एक साल का फास्टैग 3000 रुपए में 200 ट्रिप कर सकते हैं। 3000 रुपए में 200 ट्रिप यहां पर कर सकते हैं। 15 अगस्त से लागू हो जाएगा ये नया फैसला।
কিন্তু সরকার ফাস্ট্যাগকে নিয়ে একটা নতুন ঘোষণা করছেন। Road and transport minister Nitin গাডকারির মাধ্যমে একটা ঘোষণা করা হয় যে ফাস্ট্যাগে যে অ্যানুয়াল পাস সেটা কিন্তু নিয়ে আসতে চলেছে সরকার। Nitin Gadkari announces FASTag annual passes. দেখুন ফাস্ট্যাগ কী, দেখুন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে ফাস্ট্যাগ কী। যাদের অলরেডি গাড়ি আছে তারা তো জানেন, এবং যারা অলরেডি যাতায়াত করেন তারাও হয়তো কোথাও না কোথাও দেখেছেন এরকম যে গাড়িতে লাগানো থাকে একটা কার্ডের মতো, সেটাই কিন্তু ফাস্ট্যাগ। এটার মাধ্যমে কিন্তু Highway তে যে চার্জ দেওয়া হয় সেটা কিন্তু এই কার্ডের মাধ্যমেই দেওয়া হয়। সব কিছুই জানাচ্ছি আজকের ভিডিওতে। দেখুন অলরেডি কি হয়ে আসছে, আমরা প্রত্যেক দিন যদি কোনো Highway তে যাই প্রত্যেক দিনের চার্জ প্রত্যেক দিন কিন্তু দিতে হয়, সেটা এই ফাস্ট্যাগ কার্ডের মাধ্যমে কিন্তু আলটিমেটলি কেটে যায়। আপনারা অনেক সময় বাসে যে কোনো মাধ্যমে যদি ট্রান্সপোর্ট করে থাকেন Highway তে, তাহলে নিশ্চয়ই নোটিস করেছেন কোথাও গিয়ে কিন্তু আলটিমেটলি থামে, তারপরে সেই চার্জটা কেটে নেয়, তারপরে কিন্তু গাড়িটা এগিয়ে যায়, এরকমই কিন্তু হয়। কিন্তু অলরেডি যেটা সরকার নিয়ে আসছে সেটা হচ্ছে প্রত্যেক বছরে অ্যানুয়াল যে চার্জ সিস্টেম সেটা কিন্তু করা হচ্ছে। 3000 টাকা কিন্তু লাগবে প্রত্যেক অ্যানুয়াল চার্জেস। এবং প্রথমে ভাবা হয়েছিল সেটা কিন্তু আনলিমিটেড হবে, অনেকে ভেবেছিল যে সেটা আনলিমিটেড হবে। অ্যানুয়াল পাস মানে কি, সেই পাসটা আমি নিচ্ছি, তারপরে হয়তো আমি আনলিমিটেড যেতে পারবো সেই Highway এক্সপ্রেসওয়ে দিয়ে, কিন্তু আলটিমেটলি সেটা হচ্ছে না। সেখানে কিন্তু লিমিট করা হচ্ছে 200টা কিন্তু Toll প্লাজা, 200টা Toll প্লাজা 365 দিনের মধ্যে কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা লিমিট শেষ হয়ে যাবে আলটিমেটলি, যেটা বলা হচ্ছে। দেখুন এক্স্যাক্টলি কীভাবে Toll কালেক্ট করা হয়, এইভাবে কিন্তু Highway তে বিভিন্ন Toll প্লাজা থাকে যেখানে কিন্তু গাড়ি লাইন দিয়ে যায়। এখানে একটা সেন্সার মেশিন থাকে, এটা হচ্ছে সেন্সার মেশিন। সেক্ষেত্রে কিন্তু গাড়িটা গেলে আটকাবে, তারপরে কিন্তু সেন্সার সেই কার্ডটা থেকে ডিটেলস ডিটেক্ট করে নেয়, সেখান থেকে পেমেন্টটা কিন্তু কেটে যায়, তারপরে কিন্তু গাড়িটা পেমেন্টটা কাটার পরে কিন্তু আলটিমেটলি চলে যায়। সেইভাবেই কিন্তু প্রত্যেকটা যাওয়া আসাতেই কিন্তু পেমেন্ট করতে হয়। হ্যাঁ, সেটা ডিপেন্ড করে Highway তে অনেক সময় 100 কিলোমিটার 70 কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু এরকম Toll প্লাজা থাকে, আপনারা নিশ্চয়ই গেলে নোটিস করবেন। সেটাই কিন্তু এখন অ্যানুয়াল চার্জেস নিয়ে আসছে সরকার। দেখুন এই কার্ডটা তো আর এমনি এমনি চলে না, এটা থেকে কিন্তু রিচার্জ করতে হয়। আলটিমেটলি আপনার ব্যাঙ্ক ওয়ালেটের সাথে কিন্তু এটা অ্যাড থাকে, আলটিমেটলি যখন সেটা শেষ হয়ে যায় রিচার্জ করতে হয়। কিন্তু বর্তমানে যেটা বলা হচ্ছে অ্যানুয়াল পাস কিন্তু সরকারের তরফ থেকে নিয়ে আসা হচ্ছে। তার ফলে কী হবে, যদি আপনি বছরে 200টার লিমিট, 200 লিমিট অবধি কিন্তু রয়েছে, 200 লিমিট অবধি যদি Toll প্লাজাতে যান সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ দিতে হবে না। হ্যাঁ, সেটা ডিপেন্ড করে, অনেক সময় কী হয় কোনো কিছু Toll প্লাজাতে কিন্তু লিমিট থাকে, ধরে নিন 150 টাকা লাগছে, কোনো কোনো প্লাজাতে কিন্তু 400 টাকা লাগছে, সেটা কিন্তু ডিপেন্ড করছে না। আপনার টোটাল কাউন্ট কিন্তু 200টা হলেই কিন্তু হয়ে যাবে, সেই লিমিট কিন্তু ক্রস হয়ে যাবে, তারপরে কিন্তু নর্মাল বেসিসে আসবে। এই বছরের সাবস্ক্রিপশনের ক্ষেত্রে কী হচ্ছে, 365 দিন আপনার সাবস্ক্রিপশানটা থাকছে ভ্যালিড।
আপনি যদি আজকে নিয়ে থাকেন, পরের বছরেই কিন্তু আজকের দিনেই সেই সাবস্ক্রিপশানটা শেষ হচ্ছে। এবার ধরে নিন 365 দিনের মধ্যেই শেষ হবে সেটা তো না, 200টা লিমিট যদি থাকে, ধরে নিন আপনার 100 দিনের মধ্যে 200টা লিমিট শেষ হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু সেটা রেগুলার চলে আসবে। একবার যখন লিমিট শেষ হবে তারপরে কিন্তু রেগুলার বেসিস যেই টাকাটা কিন্তু আপনাদের বর্তমানে ফাস্ট্যাগে দিতে হবে ওইভাবেই কিন্তু দিতে হবে। আলটিমেটলি এটা বেনিফিশিয়ারি হচ্ছে, কিছু টাকা কিন্তু আলটিমেটলি সেভ হচ্ছে। 200 লিমিট অবধি কিন্তু 3000 টাকাই দিতে হচ্ছে। সেটা যদি আপনার কোনো টোলে 500 টাকায় লাগুক বা 1000 টাকায় লাগুক, আপনারা কিন্তু 200টা অবধি কিন্তু ফ্রি পাচ্ছেন সেই 3000 টাকা সাবস্ক্রিপশানে। দেখুন, যেটা প্রাইসের কথা বলা হচ্ছে 3000 টাকা অ্যানুয়ালি, যেটা অলরেডি কিন্তু 2025-এর 15ই অগস্ট স্বাধীনতা দিবসের দিনই কিন্তু সেটা চালু হয়ে যাবে। আর যেটা ভ্যালিড থাকবে কিন্তু 12 মাস, আর যেটা 200টা কিন্তু Toll প্লাজা ট্রান্সফারকে কিন্তু একদম আপনাকে ফ্রি করে দিবে। 3000 টাকা পেইড করার পরে কিন্তু আর কোনো রকম টাকা লাগবে না, 200টা লিমিট অবধি আপনারা কিন্তু করতে পারবেন ইউজ। অনেকের মাথায় কিন্তু এটা প্রশ্ন আসতে পারে যে হ্যাঁ, আমি নিলাম এই সাবস্ক্রিপশানটা, তারপরে ধরে নাও এক মাসের মধ্যে আমার শেষ হয়ে গেল, 30 দিন বা 100 দিনের মধ্যে, 3 মাসের মধ্যে আমার শেষ হয়ে গেল, তারপরে কি আমি নতুন কোনো সাবস্ক্রিপশান নিতে পারবো? এরকম কিন্তু হবে না। আজকে যদি আপনি সাবস্ক্রিপশান নেন, তার কিন্তু পরের বছরে সেই ডেটেই সাবস্ক্রিপশান শেষ হবে। আলটিমেটলি তার মাঝখানে কিন্তু আপনারা সাবস্ক্রিপশান কোনো রিনিউয়াল করতে পারবেন না, এটা কিন্তু 12 মাসই ভ্যালিড থাকবে। যদি হ্যাঁ তার আগে আপনাদের 200টা লিমিট শেষ হয়ে যায়, তারপরে কিন্তু সেটা রেগুলার বেসিসেই আপনাকে পেমেন্ট করতে হবে। ফাস্ট্যাগ যেই কার্ডটা রয়েছে সেখানে কিন্তু আলটিমেটলি পেমেন্ট করতে হবে। যেই সিস্টেমে আগে চলছে সেইভাবেই হচ্ছে, কিন্তু বর্তমানে সরকারের তরফ থেকে যেটা নিয়ে আসছে যে 3000 টাকা অ্যানুয়াল সাবস্ক্রিপশান, যেটা 200টা Toll অবধি আপনারা পাচ্ছেন, সেটা 500 টাকাই টোলে লাগুক বা 1000 টাকায় লাগুক, সেটা কিন্তু কোনো ম্যাটার না। দেখুন, এর ফলে কী হবে, আপনারা আগে জানেন যে ফাস্ট্যাগ কিন্তু আসার আগে যে এই প্রসেসটা কিন্তু ম্যানুয়ালি ছিল, আগে লোক দাঁড়াতো, গাড়ি দাঁড়াতো, তারপরে সেক্ষেত্রে ম্যানুয়ালি টাকা দেওয়া হতো। এইভাবে কিন্তু প্রসেসটা অনেক ডিলে হতো, Highway অনেক জাম হয়ে যেত, সেইভাবেই কিন্তু আলটিমেটলি ফাস্ট্যাগ নিয়ে আসা হয়। তারপরে কিন্তু মাঝে মাঝে দেখা যায় অনেক সময় ফাস্ট্যাগে কিন্তু টাকা থাকে না, তারপরে কিন্তু অনেক সময় ঝগড়া দেখা যায় সেই ড্রাইভার আর হচ্ছে ফাস্ট্যাগের কর্মচারীদের মধ্যে। সেই জিনিসগুলো কিন্তু আটকাতে আলটিমেটলি এগুলো জিনিস নিয়ে আসা হচ্ছে। এর ফলে কী হবে যে টাইমিং সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, আগেও সেটা কমে গেছে অনেকটা রিডিউস। তারপরে সরকার অনেক সময় ফাস্ট্যাগের ক্ষেত্রে স্যাটেলাইটের যে কথা সেটাও কিন্তু ভাবছে অনেক সময় যে স্যাটেলাইটের মাধ্যমে ফাস্ট্যাগকে নিয়ন্ত্রণ করা হবে, সেটা হলে আরও বেশি ভালো হবে। তার পাশাপাশি যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার সেটা কিন্তু বিল্ড করছে। অলরেডি আমরা জানি যে আমাদের ইউপিআই থেকে শুরু করে আধার, এগুলো কিন্তু ইন্ডিয়াতে অনেকটা সাকসেসফুল। দেখুন, আমি যেটা অলরেডি বললাম যে 200টা ট্রিপের পরে কী হবে, যদি 12 মাসের আগে 200টা ট্রিপ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রেগুলার যে রয়েছে পে সিস্টেমটা সেটাই কিন্তু ফাস্ট্যাগের ক্ষেত্রে ইউজ হবে। আপনাদের আবার ওই ফাস্ট্যাগে ব্যালেন্স অ্যাড করতে হবে, পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু 200টা লিমিট পার হয়ে যাওয়ার পর, 200টা লিমিট যখন থাকবে ততক্ষণ আপনারা কিন্তু 200টা লিমিট ইউজ করতে পারবেন ঠিক মতো। সেটা যত টাকাই লাগুক না কেন ফাস্ট্যাগে আপনারা কিন্তু সেটা পারবেন 3000 টাকার যে সাবস্ক্রিপশান সেটার বিনিময়ে। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে অলরেডি আমাদের যে ফাস্ট্যাগ কার্ডটা রয়েছে আমাদের কোনো আপগ্রেড করতে হবে কি না, সেরকম কিছু ব্যাপার না। অলরেডি 15ই অগাস্টের পরে কিন্তু যে NHAI এর ডেভেলপমেন্ট একটা অ্যাপ রয়েছে, রাজমার্গ যাত্রা অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আলটিমেটলি লিঙ্ক করা পসিবল হবে, যেটা আপনারা ব্যাংকের মাধ্যমে 3000 টাকা কিন্তু এই সাবস্ক্রিপশানটা আপনারা স্টার্ট করতে পারবেন, যার ফলে কিন্তু আপনাদের সুবিধাই হবে। এই অ্যাপটার কথা বলা হচ্ছে। আলটিমেটলি এই অ্যাপের মাধ্যমে যে এক্সিস্টিং আপনাদের ফাস্ট্যাগ কার্ড রয়েছে সেগুলো কিন্তু আলটিমেটলি লিঙ্ক হয়ে যাবে। দেখুন, অনেকে কিন্তু এটাতেও সন্তুষ্ট না। ক্রিটিক্সদের যদি কথা বলি, 200টা লিমিট কিন্তু তাদের কাছে অনেকটা কম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা কিন্তু বাস্তব। যারা ডেইলি কিন্তু যাওয়া আসা করে Highway দিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা সত্যি একটা মুশকিলের ব্যাপার। কিন্তু আপনারা এটা ভেবে দেখুন না, যারা অলরেডি প্রত্যেক দিন যাওয়া আসা করে, আলটিমেটলি টাকা দিচ্ছে ফাস্ট্যাগে রেগুলার বেসিসে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্বস্তির ব্যাপার। আলটিমেটলি আপনারা যদি 200টা ফাস্ট্যাগের কথা বলেন, 200টা Toll দিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আলটিমেটলি 3000 টাকার বেশিই পড়ে। যদি আপনারা হিসাব করে দেখেন যে 200টা Toll কে যখন পাস করছেন, সেটা কিন্তু 3000 টাকার বেশিই পড়ে। যাই হোক, তারপরেও যদি সেটা লিমিটটা বাড়ানো যেত তাহলে হয়তো ভালো হতো কোথাও না কোথাও গিয়ে। আর আরেকটা বিষয় যে অনেকে হয়তো পাসটা নেবেন ঠিকই, হয়তো তাদের 200টা লিমিটও পার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ওটা আর রিনিউয়াল থাকবে না। ধরে নিন আপনি বছরে মাত্র 20টা ট্রিপ করেছেন ফাস্ট্যাগে, আর আপনার অলরেডি 180টা বাকি রয়েছে, যেহেতু 200টা লিমিট, তারপরেও কিন্তু সেটা থাকবে না, কারণ চলে যাবে। আর আপনার যদি অতিরিক্ত হয়ে যায় তারপরে কিন্তু আলটিমেটলি দিতে হবে। এটাই বর্তমানে আপডেট। পরবর্তীতে কোনো আসলে আমি জানাবো। যাই হোক, ভিডিওটা এই অবধি। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি এই চ্যানেলে জানাবো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব the channel, এবং ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching. Stay happy, stay cool. Thank you.